হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে থেকে আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল রমজান মাস। তো এখন ঘুম থেকে উঠলাম, তো এখন নামাজ পড়বো, দোয়া পড়বো, তারপরে সেহরি খাবো। তো সেহরি খাওয়ার পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
অলমোস্ট 3:30 বেজে গেছে, তো আমরা সেহরি খাবো।
আলহামদুলিল্লাহ, আমার রমজানের প্রথম সারি। আজকে মেনু হলো সাদা ভাত আর গরুর গোশত।
তো আপনারা দেখতে পাচ্ছেন রোজা রেখেও এখন নাজিফাকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। তো এখন দুপুরের টাইম, ওকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। সারাদিন আর কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, তাই এখন শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দোকানে, হোটেলে আপনার ইফতারের সমাহার নিয়ে বসছে। এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু ইফতারি আয়োজন দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং কারা কারা আপনারা রোজা রেখেছেন এবং আপনাদের কাছে কেমন লাগছে প্রথম দিনের রোজা, তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন কোচিং শেষ করে এখন বাসায় যাচ্ছি। কি একটা জ্যাম লেগেছে রাস্তায়, আপনারা দেখতেই পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমার ইফতারের আয়োজন আজকে। আজকে ইফতারের মেনু হলো মগজ, ডিমের কোরমা, পোলাও, এখানে আছে খেজুর আর ফুলকপির পাকোড়া। তো ইফতারি করি এখন, তারপর আবার দেখাবো আপনাদের সাথে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন তারাবি নামাজ পড়তে আমরা মাদ্রাসায় যাচ্ছি। মাদ্রাসাতেও আপনার তারাবি নামাজ হয়, তো ওইখানে আমরা যাচ্ছি এখন।
শফিক ভাই, সবাই দেখা রাখেন ভাইকে।
পাশে দেখছেন শফিক ভাইকে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে মাদ্রাসা নিচতলা মাঠ। তো মাদ্রাসার তিনতলায় হচ্ছে আপনার নামাজের জায়গা, সেখানে আমরা তারাবি নামাজ পড়বো, সেখানে 15 দিনের খতম। তো আপনারা দেখতে থাকেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, এখানে আমরা পড়াশোনা করছি। যদিও এটা নতুন ভবন, কিন্তু এখানে আমরা পড়াশোনা করার কোনো সুযোগ নেই। পুরাতন ভবনে আমরা পড়াশোনা করেছিলাম।
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন প্রথম রোজা কাটাইলাম, খুব ভালোই লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।